High speed,
আরে রাফি ভাই, Rafi ভাই, আপনি পাগল হয়ে গেলেন নাকি?
medium speed. জি ভাই, আরে না ভাই, পাগল হবো কেন ভাই?
তো সেমনির সাথে কথা বলতেছেন যে?
এখন এমনই একটি অত্যাধুনিক চিমনি নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার চিমনি এখন কথা বলবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? কি কোম্পানি নিয়ে আসছে?
চিমনি এখন কথা বলবে। এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের এই চিমনিটা আপনাদের বাসায় যদি থাকে, আপনারা আগে কিসে ইউজ করতেন?
আচ্ছা আচ্ছা, আর কি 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 ফাংশন আছে এটার মধ্যে? আচ্ছা আচ্ছা।
আগে হচ্ছে আপনার টাচে ইউজ করতেন, রিমোটে কন্ট্রোল করতেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন সেন্সর সিস্টেমে ওপেন করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, ভয়েসে কন্ট্রোল করতে পারবেন, রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে সেন্সর সিস্টেম, মানে চারটা অপশনে আপনারা এই চিমনিটাকে কন্ট্রোল করতে পারবেন।
অটো ক্লিন একটা ফাংশন আছে, ওটা কি হবে?
আবার অটো ক্লিনের সিস্টেমটা দেওয়া আছে। আমি একটু বলে দেই আপনাদেরকে, আজকে আমি প্রথমে দেখাই দিই এই যে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডটা, হ্যাঁ, আর এটা যে হাই স্পিড কতটা পাওয়ারফুল সেটা কিন্তু আজকে আমরা মুখে না কাজে প্রমাণ দেখাবো।
ওটা অটো ক্লিনটা কোথায় একটু দেখাতেন তো আমাদেরকে। জি জি, আচ্ছা আচ্ছা। এখন যে রাফি ভাই, এই যে হুডটা যে আপনি চালাচ্ছেন, এটা কি আসলে হাওয়া টানবে?
এই যে দেখেন ভাই, আমি প্রমাণটা দেখাই। এই যে ভাইয়া আমি বলি, এই যে আপনার যে আপনার রান্নাঘরের যে আপনার তৈলাক্ত ভাবটা বা হচ্ছে যে আপনার গরম বাতাসটা, ওইটা কি টানবে কিনা সেটার প্রুফ কিন্তু অনেকে দেখায় না।
জি জি, হ্যাঁ ওটাই বলতেছিলাম।
আমি কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রুফ দেখিয়ে দিব।
জি জি,
এই যে দেখেন মোটা একটা কিন্তু বোর্ড এখানে দিয়ে দিয়েছে।
এটা ওটা অনেক মোটা।
এই যে দেখেন অটোমেটিক্যালি টেনে নিয়ে,
আরে ওয়াও, দেখেন এই যে বিয়াসটা কি আশ্চর্য জিনিস, অনেক হেভি শক্তিশালী একটা বোর্ড ধরে রেখেছে, টেনে বাইর করা যাচ্ছে না।
এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাই দিই, এই যে হ্যাঁ, এই যে বোর্ডটা অটোমেটিক্যালি টেনে নিল।
খুব দ্রুত গতিতে এটা বাতাসটা তেল গ্যাসটা টেনে নিবে।
মানে এত বড় একটা বোর্ডকে, এত বড় একটা বোর্ড কিন্তু এটা অটোমেটিক্যালি টেনে নিয়ে যাচ্ছে।
দেখেন এটা দুই হাজার চব্বিশে নতুন আসছে। জি, এর চেয়ে বড় বোর্ডও মানে আপনি এই যে যদি দেন আপনি ধরে রাখবে।
তাহলে এবার চিন্তা করেন আপনাদের যে বাতাসটা,
এটা এগুলি কি দুই হাজার চব্বিশে নতুন আসছে নাকি ভাইয়া?
এটা দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ নতুন, একবারে সম্পূর্ণ নতুন তিনটা মডেলে আমাদের লঞ্চ হয়েছে।
কয়টা মডেল আসছে একটু দেখান, একটু দেখান বিরোধীদেরকে।
আর আমি এর আগে একটু বলে দিই, এটার যে সাকশন পাওয়ারটা, এটা হচ্ছে ভাইয়া ষোলোশো পঞ্চাশ সাকশন পাওয়ার, ষোলোশো পঞ্চাশ সাকশন পাওয়ার থাকবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বক্সের গায়ে অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটার আরপিএম থাকবে চব্বিশশো আরপিএম, চব্বিশশো আরপিএম।
আর ষোলোশো পঞ্চাশ প্লাস সাকসেস পাওয়ার প্লাস চব্বিশশো আর পিএম লেখা দেখে নেবেন।
অনেকে হচ্ছে আপনার আঠাইশশো আরপিএম, তিন হাজার আরপিএম বলে, বাট ভাইয়া যেটা হচ্ছে লিগেলি কাজ করবে, যেটা হচ্ছে পিওর কাজ করবে, ওইটা ইনশাল্লাহ আমরা বলে সেল করি প্রোডাক্ট।
জি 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 জি,
আর এই যে তিনটা মডেল আমি দেখিয়ে দিই, এই একটা মডেল, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, জি ওটা একটু চালান তো, যে টাচে চলে কিনা
এই যে দেখেন আপনার অটোমেটিক্যালি চলে আসলো।
এইটা কমানো বাড়ানো দেখেন তো।
এই যে দেখেন, এটা হচ্ছে ফাস্ট স্পিড, মিডিয়াম স্পিড, স্লো স্পিড.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনার যে বার্নার গুলো থাকবে চুলার, ওই বার্নারের উপরে কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং সিস্টেম কিন্তু অন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে লাইটিং সিস্টেম অটোমেটিক্যালি কিন্তু এলইডি লাইট জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটা জিনিস বলে দেই আপনাদের, মানে যে এক্সট্রা যে তেল চর্বিগুলো, এটা হচ্ছে আপনার একটা বাফেল ট্রে দেওয়া থাকবে।
জি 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 জি
এই বাফেল ট্রেটাতে অটোমেটিক্যালি কিন্তু তেল চর্বিগুলো এসে কিন্তু জমা হবে।
জি জি
আমি একটু খুলে দেখাই, এই যে একটা বাফেল ট্রে, এটা সম্পূর্ণ কিন্তু আপনার ননস্টিক কোটেড করা।
জি জি,
এটাতে এসে বাড়তি তেল চর্বিগুলো জমা হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ক্লিনের জন্য এক্সট্রা কোনো লোক ডাকতে হবে না, এক্সট্রা কোনো সার্ভিস ম্যান ডাকতে হবে না, এটা অটো নিজে নিজেই কিন্তু ক্লিন হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে অটো ক্লিনের সিস্টেম কিন্তু দেওয়া আছে, ক্লোজিং নিয়ে আসবে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আর এই বাফেল ট্রেটা শুধু আপনারা খুলে এক্সট্রা তেল চর্বিটা ফেলে জাস্ট এটা ক্লিন করে আবার খুব ইজিলি বসিয়ে দিতে পারবেন।
আবার এই ট্রেটাও কি তেল গ্যাসটা লাগলে আবার কোনো নষ্ট হবে কিনা, জং মরিচা আসবে?
এই এগুলো ননস্টিক কোটেড করা, এগুলো নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নেই ইনশাআল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর এই একটা মডেল, এটা হচ্ছে আপনার ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডেড থাকবে।
আর কত ইঞ্চি হবে এটা ভাইয়া? হ্যাঁ, কত ইঞ্চি থাকবে?
হ্যাঁ, এটার যে আপনার, হ্যাঁ এটা হচ্ছে তিরিশ ইঞ্চি অটো ক্লিন সিস্টেমটা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। আমাদের এই অটো কিনে এটা তিরিশ ইঞ্চি নিয়ে আসছে আপনাদের কোম্পানি।
আর এই আরেকটা আছে ফুমা জাপান ব্র্যান্ডের, এটাও ফুমা জাপান ব্র্যান্ডের, এই যে ফুমা জাপান লেখা আছে, এটাও টাচ সেন্সর ভয়েস সবকিছু দিয়ে আপনারা চালাতে পারবেন।
জি জি। এটা কি টাচ সেন্সর এবং রিমোট ভয়েসে চলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের। এই তিনটা প্রোডাক্ট,
জি, মানে পোমা জাপান আর হচ্ছে ডিজনি ইটালি, দুইটা ব্র্যান্ডের নিয়ে আপনি আজকে কথা বলতেছেন।
হ্যাঁ এটা হচ্ছে আমি আজকে কথা বলতেছি, আমি একটু অফ করে রাখি তারপর আমি কথা বলতেছি।
আর আওয়াজ তো অনেক হচ্ছে, অনেক বাতাস, ইয়ে আওয়াজ হচ্ছে না কিন্তু বাতাস তো অনেক।
এগুলো সাউন্ড হবে একবারে নির্ভেজাল। হ্যাঁ,
হ্যাঁ, সাউন্ড হচ্ছে না কিন্তু বাতাস তো প্রচুর।
আর এটার যে পুরো বডিটা ভাইয়া, হ্যাঁ সামনেরটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি ডি একটা গ্লাস সেট আপ করা, থ্রি ডি গ্লাস, এগুলো ভাঙা ফাটার কিন্তু কোনো পসিবিলিটি নাই।
জি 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 জি
আর আপনারা যদি আপনাদের রান্নাঘরে এই জিনিসটা সেট করেন, আপনার রান্নাঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবে, আর ভালো একটা পণ্য আপনারা কিন্তু ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
জি জি। আচ্ছা, এগুলো রান্না করে ভাই লাগায় উপকারটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে রান্নাঘর গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়, বা হচ্ছে রান্নাঘরের যে এক্সট্রা তেল চর্বিজনিত যে ধোঁয়াগুলো থাকে, যে আপনার বাতাসগুলো থাকে, ওই গরম বাতাসটা এটা কিন্তু অটোমেটিক্যালি টেনে নিয়ে যাবে।
জি জি। মানে দুর্গন্ধ জাতীয় কোনো গন্ধ থাকলে ওটা টেনে নেবে, প্লাস এবং আপনি তেল গ্যাসটা টেনে বেড়ে ফেলে দিবে।
মানে দূর, হ্যাঁ দুর্গন্ধ জাতীয় গন্ধ, আপনার যে এক্সট্রা তেল কাজটা অনেক সময় দেখা যায় যে আপনার উপরে যে ওয়াল থাকে, টাইলস থাকে, মানে কালচে ভাব হয়ে যায়।
আচ্ছা ভাই, আজকে ডিজনি কোম্পানিতে কোনো ডিসকাউন্ট আছে এই হুডের উপরে?
এগুলো হচ্ছে ভাই আমি সম্পূর্ণ আজকে ডিসকাউন্ট প্রাইসে দিব। আমি আবারও একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে হ্যালো চিমনি অটোমেটিক্যালি কিন্তু কন্ট্রোল হচ্ছে, হাই স্পিড।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। ডিসকাউন্টগুলি বলেন, এটার মধ্যে কি সুযোগ সুবিধা থাকবে?
এই যে দেখেন, এগুলো আমি বলে দিলাম, এটা কিন্তু তিরিশ ইঞ্চি সাইজ।
আচ্ছা,
আবার যারা যুক্ত হয়েছেন আমি বলে দিই, এটা হচ্ছে যে সাকশন পাওয়ারটা, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ সাকশন পাওয়ার আর চব্বিশশো আরপিএম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আমার কথা হচ্ছে আপনারা যারা হচ্ছে টাকা কিন্তু
মানে বাংলাদেশে চব্বিশশো আরপিএর উপরে প্রয়োজন হয় না চিমনি হুডের।
আর আরেকটা কথা বলে দেই, আজকে যে প্রাইসটা দিব, আমাদের যারা লোয়ার রেঞ্জের মানুষ আছে, মিডিয়াম রেঞ্জের, হাই রেঞ্জের, সবাই যেতে কিনতে পারে ওইরকম একটা অ্যাফোর্ডেবল দামে দিব।
জি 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 জি, ওই হিসাবে ডিসকাউন্ট একটা।
আর আজকে কিন্তু গিফট থাকবে ভাই, এমন গিফট থাকবে ভাই আজকে কিন্তু আমরা নর্মাল কোনো গিফট দিব না ভাই।
তাই গিফটও থাকবে আজকে? কি ডিজনি কোম্পানি আজকে গিফটও দিচ্ছে? এটা কোন উপলক্ষে ভাই?
হ্যাঁ গিফট দিব, গিফট দিব প্লাস হচ্ছে আপনার আসন্ন যে কোরবানি উপলক্ষে, আসন্ন কোরবানি উপলক্ষে আমরা কিন্তু এটার সাথে সম্পূর্ণ গিফট দিয়ে দিব একটা প্রোডাক্ট, আর কিন্তু প্রাইসে দিব ধামাকা একটা ডিসকাউন্ট, প্রাইসে একটা ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আবারও সাইজটা বলে দেয়, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
আর এই যে তিনটা মডেলের হুড, আমরা কিন্তু বাড়িয়ে প্রাইস বলবো না, আমাদের রেগুলার প্রাইস যেটাই আপনারা নেন, এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের দুইটা মডেল, ফুমা জাপানের একটা মডেল, যারাই নেবেন আমাদের রেগুলার শোরুম প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখন দাম বলার আগে আপনি প্রোডাক্টটা যে নেবে ভিউয়ার্সরা, ওনারা এই প্রোডাক্টগুলি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবে
জি, এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
নিতে? হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, যে কোনো প্রবলেম আমরা আমরা ফ্রি সার্ভিস করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে চাইলে আপনি কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পণ্যটা আমাদের কাছ থেকে ইজিলি পারচেজ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ, আর আমাদের শপের, হ্যাঁ ঢাকার বাইরে, আর আমাদের শপের ঠিকানা আমরা হচ্ছে ডিসক্রিপশন বক্সে ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখে আমাদের দোকানে এসেও ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, তা প্রোডাক্টের প্রোডাক্টের প্রাইসটা বলেন।
আর প্রোডাক্টের প্রাইস কিন্তু ভাইয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, না এত দাম তো একটু বেশি হয়ে যায়, একটু ডিসকাউন্ট করে দেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই পণ্যটা অনলি ভাইয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো না, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা বললেন ফ্রি আছে। হ্যাঁ জি, কি বলেন, বলতে পারে মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
টোটাল তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আপনি একটু আগে বললেন যে ফ্রি আছে গিফট, কোনটা?
ভাই গিফটটা এটাই আমার দর্শকদের দেখাবো। এই যে দেখেন ভাই ডিজনি। আর আরেকটা কথা বলে দিই আমি আগে, এই যে চিমনিটার সাথে কিন্তু আপনারা এই ফুল সেটআপটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা রিমোট সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর গিফটটা আমি একটু দেখিয়ে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হুডের সাথে আপনি যা যা প্রয়োজনীয় জিনিস পাইপ থেকে শুরু করে অ্যাক্সেসরিজ আইটেম সব কোম্পানি থেকে পেয়ে যাবেন, কিন্তু গিফটটা কি জিনিস ওটা বড় বিষয়, ওই জিনিসটা দেখে নিই।
সবকিছু অ্যাক্সেসরি আমরা দিয়ে দিব। এই যে দেখেন ভাই চুলাটা সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ডাবল বার্নারের এই স্টেইনলেস স্টিলের চুলাটা সম্পূর্ণ গিফট।
তাও তো ভাই এটা তো ক্যাবিনেট চুলা, তো এটা তো নর্মাল চুলা না, ক্যাবিনেট।
এই চুলাটা দিয়ে দিব আজকে ক্যাবিনেট চুলা সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এটা তো অনেক দামি ভাই, এটা দিয়ে দিবেন?
আমাদের রেগুলার প্রাইস বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
আজকে এই চিমনিটা যারা বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করবেন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চিমনি দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা
আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে যারা বত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই চিমনিটা কিনবেন, এই চুলাটা বারো হাজার পাঁচশো টাকা দামের ডাবল বার্নার চুলাটা সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট।
উপলক্ষে আচ্ছা আচ্ছা বারো হাজার পাঁচশো। আচ্ছা, এই চুলাটার মডেল হচ্ছে দুশো উনত্রিশ মডেল, মডেল নাম্বার ডিজিটালি দুশো উনত্রিশ মডেল, এবং stainless steel plus Disney Italy company.
এই যে কপারের কিন্তু বার্নার সব, হ্যাঁ দুইশো। আর দেখেন ভাইয়া এই যে দেখেন stainless steel, stainless steel
এই যে দেখেন, একটু দেখাই দেন ভাইয়া, এই দেখেন দুশো উনত্রিশ মডেল নাম্বার।
খোদাই করে লেখা আছে। জি, আর আমি আবার হ্যাঁ
আর এটার মধ্যে চাইলে আপনার এই যে এই মডেল হুডটা নিতে পারবেন, চাইলে আপনি এই মডেল হুডটা নিতে পারবেন, চাইলে আপনি এই মডেল হুডটা নিতে পারবেন। এনি ওয়ান, যে তিনটা মডেলের যে কোনো একটা মডেল নেবেন, তার সাথে সাথে কোম্পানি থেকে আপনার এখান থেকে বারো হাজার পাঁচশো দামের এই চুলাটা গিফট পাবেন, সম্পূর্ণ গিফট পাবেন।
সম্পূর্ণ গিফটে দিয়ে দিব। এটা auto clean system, auto clean system,
আর হ্যাঁ, যে প্রোডাক্টগুলি যে মডেলটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন।
subscribe করে।
সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।